আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি bdchannel4 রাতের সংবাদে। পুরো সংবাদ জুড়ে আপনাদের সাথে আছি আমি মাহফুজা পলক। শুরুতেই জানিয়ে দিচ্ছি আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। সৈয়দ আশরাফুল ইসলাম পৌর মহিলা কলেজের শিক্ষকের পদত্যাগের দাবিতে বিক্ষোভ সমাবেশ। কুলিয়ারচরের প্রধান শিক্ষকের পদত্যাগের দাবিতে শিক্ষার্থীদের বিক্ষোভ, অফিস কক্ষে তালা। হোসেনপুরে বিএনপির শান্তি সমাবেশ। শীঘ্রই চালু হচ্ছে পিস টিভি বাংলা, জানালেন জাকির নায়েক। রাজু ভাস্কর্যের কনসার্ট স্থগিত, বন্যার্তদের পাশে দাঁড়ানোর আহ্বান সমন্বয়কদের। দেশের মুখ উজ্জ্বল করতে চান বিসিবির নতুন সভাপতি ফারুক। শুনছিলেন আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। কিশোরগঞ্জের সৈয়দ আশরাফুল ইসলাম পৌর মহিলা কলেজের শিক্ষকের পদত্যাগের দাবিতে বিক্ষোভ সমাবেশ করেছে শিক্ষার্থীরা। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
কিশোরগঞ্জে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অংশ নেওয়া শিক্ষার্থীদের বিরুদ্ধে মানববন্ধন ও অবস্থান নেওয়ার প্রতিবাদে সৈয়দ আশরাফুল ইসলাম পৌর মহিলা কলেজের শিক্ষকের পদত্যাগের দাবিতে বিক্ষোভ সমাবেশ করেছে শিক্ষার্থীরা। বুধবার বেলা ১২টায় কলেজের সেমিনার হলে এই বিক্ষোভ সমাবেশ করে তারা। শিক্ষার্থীরা ৮ দফা দাবি ও ৩ জন শিক্ষকের পদত্যাগের দাবি তোলে। এ সময় আন্দোলনকারী শিক্ষার্থীরা কলেজের সাবেক অধ্যক্ষ আওয়ামী নেতা প্রফেসর শরীফ আহমদ সাদের নিয়োগপ্রাপ্ত কলেজের বর্তমান সমাজবিজ্ঞান বিভাগের শিক্ষক জহিরুল হক পল্টু, বাংলা বিভাগের প্রভাষক সেলিম ও শারীরিক শিক্ষার সালমা হকের পদত্যাগের দাবিতে স্লোগান দিতে থাকে। পরে শিক্ষার্থীদের তোপের মুখে দুইজন শিক্ষক ক্ষমা চাইলে তারা ক্ষমা পায়, কিন্তু শারীরিক শিক্ষার সালমা হক আওয়ামী যুব মহিলা লীগের দলীয় পদধারী হওয়ায় ক্ষমার পরিবর্তে পদত্যাগপত্রে স্বাক্ষর করে।
মেয়েদেরকে হুমকি দিছে, যারা আন্দোলনে গেছিল, বলছে যে জঙ্গির বাচ্চা তোরা। তোরা আন্দোলনে জঙ্গি। শরীফ সাদি স্যার বলছেন, ওনার সাথে ওরা চেলাপেলারা ছিলেন, কিন্তু হোস্টেলের মেয়েদেরকে এইভাবে দুধের মধ্যে ধরে রাখছে, ওদেরকে হুমকি দেওয়া হয়েছে।
যারা এখানে এখন আসছেন এরা হচ্ছে আমাদের সার্বভৌমত্বের মালিক। আমি প্রথমে তাদের কাছে সারেন্ডার করে নিচ্ছি। আমরা অবাগা, আমরা তাদেরকে অনেক কিছু করতে পারি না। প্রিন্সিপাল শরীফ সাদি স্যার ছিল আমার একদম ডান বাহু বাম বাহু, আমি এটা অস্বীকার করি। ওনার সাথে আমি ছিলাম, কি কারণে ওনার থেকে সরে গেছি? যখন দেখছি যে আমার ছেলে আমার স্টুডেন্টদের গায়ে আঘাত হতেছে এবং তাদের গায়ে গুলি লাগতেছে, তখন আমি এই কলেজ থেকে আমি রফিকুল ইসলাম হলুদ এবং পল্টু স্যার, এই তিনজন ব্যতীত কোনো কুতুব একটা কথাও বলে নাই।
এ সময় বৈষম্য বিরোধী আন্দোলনের শিক্ষার্থীরা কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ ও অন্যান্য শিক্ষকদের উপস্থিতিতে ৮ দফা দাবি উত্থাপন করে। ৮ দফা দাবিগুলো হলো: রাজনীতিমুক্ত ক্যাম্পাস চাই, ৩ জন শিক্ষকের পদত্যাগ নিশ্চিত করতে হবে, শিক্ষার্থীদের বিরুদ্ধে মানববন্ধন ও অবস্থান নেওয়ার বিষয়টি শিক্ষকদের নিশ্চিত করতে হবে, ছাত্র সংসদ তৈরি করতে হবে, হোস্টেল সংস্কার করতে হবে, কলেজকে দলীয় প্রভাবমুক্ত করতে হবে, সৈয়দ আশরাফুল ইসলামের নাম পরিবর্তন করে পূর্বের নাম পৌর মহিলা কলেজ করতে হবে, কলেজের ভেতর বঙ্গবন্ধুর মুরালের স্থলে দেশের মানচিত্র বসাতে হবে।
bdchannel4, Kishoreganj.
এদিকে কিশোরগঞ্জের কুলিয়ারচর সরকারি উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক শাহ মোহাম্মদ ফজলুল হকের পদত্যাগের দাবিতে বিক্ষোভ মিছিল করেছে বিদ্যালয়ের শিক্ষার্থী ও বৈষম্য বিরোধী ছাত্ররা। একই সাথে শিক্ষার্থীদের যৌন হয়রানির অভিযোগে সহকারী শিক্ষক মাহফুজুর রহমানেরও পদত্যাগ দাবি করেন তারা। গতকাল সকালে কুলিয়ারচর সরকারি উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে বিদ্যালয়ের শিক্ষার্থীরা একসাথে জড়ো হয়ে এক দফা পদত্যাগ দাবিতে বিক্ষোভ মিছিল করে। পরে বিক্ষুব্ধ ছাত্ররা প্রধান শিক্ষকের অফিস রুমে তালা ঝুলিয়ে দেয়। কিশোরগঞ্জের হোসেনপুরে বিএনপির শান্তি সমাবেশ ও বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। গতকাল বিকেলে উপজেলা বিএনপির আয়োজনে উপজেলার ধুলিহর এলাকায় জব্বার চেয়ারম্যানের বাড়ির খেলার মাঠে এই সমাবেশ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। এবার জীবনদীপ হেলথ সেন্টার আন্তর্জাতিক খবর। বাংলাদেশে শীঘ্রই পিস টিভি বাংলার সম্প্রচার চালু হবে বলে জানিয়েছেন ভারতের খ্যাতনামা ইসলামী বক্তা ডাক্তার জাকির নায়েক। গত সোমবার নিজের ইউটিউব চ্যানেলে প্রচারিত প্রশ্নোত্তর পর্বে তিনি এই কথা জানান। এবার ঘরোয়া ডিজিটাল প্রিন্টার্স খেলার খবর। দীর্ঘ এক যুগ পর বিসিবির সভাপতি পদ থেকে সরে দাঁড়িয়েছেন নাজমুল হাসান পাপন। বিসিবির নতুন সভাপতির দায়িত্বভার পেয়েছেন ফারুক আহমেদ। জাতীয় দলের সাবেক এই অধিনায়ক এক সময় পালন করেছেন জাতীয় দলের প্রধান নির্বাচকের দায়িত্ব। মতপার্থক্যের কারণে সেই দায়িত্ব তিনি ছেড়ে দিয়েছিলেন স্বেচ্ছায়। দীর্ঘদিন পর বিসিবিতে ফিরলেন প্রধানের দায়িত্ব নিয়ে। দর্শক, ছিল bdchannel4 রাতের সংবাদ। সকলকে পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। নিত্য নতুন খবর পেতে bdchannel4 এর ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকুন। শুভরাত্রি, আল্লাহ হাফিজ।